নমস্কার বন্ধুরা, আজকে আমার তেইশ নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বেশ কিছুদিন পরে ভিডিও বানাচ্ছি, কিছুদিনের জন্য একটু গ্যাপ নিয়েছিলাম, সেরকম কিছু হচ্ছিল না জীবনের মধ্যে। যাই হোক, অনেক দিন পরে মনে হলো আবার এক ভিডিওটা বানানো শুরু করি। কাল রাতে বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, আচ্ছা এমনকি আমাদের আপনাদেরকে দেখাচ্ছি সমিলে পুরো জল উঠে পড়েছে। এই বড় মেশিনটা তো পুরো ডুবেই গেছে একদিক দিয়ে বলতে গেলে। এইটা একটা খুব বড় সমস্যা। আসলে নিচ থেকে তো জল উঠে না, কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হলে বাইরে থেকে জল এসে একদম জোব্বা চৌবাচ্চা করে দেয়, জল বেরোনোর তো জায়গা নেই। এইটাতেও একটু কম জল বেরিয়েছে, যাই হোক মুছে নিচ্ছে আমার স্টাফ। টুলু তো বসিয়েছি, এত জল তো আর হাতে মারা সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন যেমন টুলু বসিয়ে দিয়েছি, কিন্তু এই যে কতক্ষণ লাগবে কে জানে, বেশ ভালো মতো সময় লাগবে মনে হয়, এদেরকে হাতেও কিছুটা লাগতে হবে। যাই হোক, তারপরে একটু পরে আমি টিফিন খেতে বসে গেলাম। আজকের টিফিন হচ্ছে আলু ভাজা, ছোলা সিদ্ধ, ডিম আর এই যে মুড়ি। তারপর সকাল থেকে তো কোনো কাজ ছিল না, বেশ কিছুক্ষণ পরে এগারোটার দিকে কিছুটা কাজ এসেছে। যাই হোক, সকালের বউনিটা আজকে হয়ে গেল, নাহলে মনে হচ্ছিলো যেন আজকে আর কাজই হবে না। যাই হোক, এরা কাজ টাজ করুক। আজকে কিছুক্ষণ পরে দেখছি এই আকাশটাও একটু পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার হরে ভাই। যাই হোক, তারপরে আমি চলে এসেছি বাড়িতে। এই যে দেখছেন লাট সাহেব খেতে বসেছে। মাংসটা তিনি বেছে বেছে খেয়ে নিয়েছেন, কিন্তু এবার সাদা ভাতটা নিয়ে লড়কাচ্ছে, ভাই খা খা। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে এই যে এবার পা চাটতে তিনি চলে এসেছেন। একটু চাটার পরে কি শুধু কি কামড়াতে চায়, আরে ভাই এত কামড়াস না। এইবার এই তো কামড়াবে, এই এই হ্যাঁ ওটাই কামড়া, ওটাই কামড়া, পা কামড়াতে হবে না, ওটাই কামড়া। এইভাবেই এরা খেলাধুলা করে, আর কি করা যাবে বাচ্চার। তারপরে মা চলে এসছে। এই যে মা ম্যাক্সি পরে আসলে এ শুধু ম্যাক্সি ধরে টানবে। এই যে কী বদ অভ্যাস হয়েছে কে জানে, যে ম্যাক্সি পরে আসবে, যে লুঙ্গি পরে আসবে, তার কি ধরে টানা শুরু, যত ই করো ততই না। তারপরে কিছুক্ষণ পরে ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার এসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাগটা অনেক দিন ধরেই ছিঁড়ে গিয়েছিল, তাই একটা অর্ডার দিয়েছি। এই ব্যাগটা এবারে নিয়েছি, যদিও সাইজে অনেকটা ছোট, তবে আশা রাখছি হয়ে যাওয়া উচিত, কারণ দেখছি তো অনেকগুলোই কম্পার্টমেন্ট রয়েছে, অনেকগুলো চেনও রয়েছে, অনেকগুলো জায়গাও রয়েছে। আশা রাখছি ঠিকঠাকভাবে সব কিছু ঢুকে যাবে। আসলে এই ব্যাগটা না থাকলে খুব সমস্যা হয়, আমার অনেক কিছু জিনিসই আমি সমিলে নিয়ে যাই তো। যাই হোক, এইসব করতে করতে সন্ধ্যার দিকে আমার সোনাই আজকে চিকেন দিয়ে ডিম দিয়ে চাউমিন বানিয়ে নিয়ে এসছে। ব্যাস, এই ছিল আজকে ছোটো মিনি ব্লগে। আশা রাখছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Tata, good bye, good night.